যে পাগলামি করি, আবারও সেই পাগলামি করছি। আহ এবার পাগলামি আর বাসায় করি নাই বা হচ্ছে কারোর জন্য অপেক্ষা না করে সরাসরি মানে একদম বিয়ে কমপ্লিট করে তারপরে বাসায় আসছি, যেন এটা নিয়ে আর কোনো কিছু না হয়। মেইনলি ব্যাপার হচ্ছে একদম সিম্পল যদি বলতে চাই যে এই সন্তান।
ভাইরে ভাই, একটা বেড়া মানুষ কয়টা বিয়ে করতে পারে? আহাদকে না দেখলে সেটা বোঝার উপায় নেই। একটার পর একটা বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে সেই বউকে ছেড়ে দেয়, আর বউরাও থাকে না, আহাদকে ছেড়ে চলে যায়। সাথে আবার আহাদ তাদের সন্তানকেও গছিয়ে দেয়। বাকি রইল tisha. tisha আহাদের এত যন্ত্রণা সহ্য করেও কিন্তু আহাদের ঘর সংসার করে যাচ্ছে। আহাদকে কিন্তু tisha প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আসলে পুরুষ মানুষ ভালোবাসায়ও আটকায় না, যত্নেও আটকায় না, সেটা তিশাকে দেখলেই বোঝা যায়। tisha আহাদকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসায়ও আহাদ কিন্তু একটার পর একটা বিয়ে করেই যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ কোনো ভালোবাসায় আটকায় না, আটকায় শুধু নারীর দেহের মায়ায়। tisha এত সুন্দর, তাকে রেখে কি করে পারলো বাইরে আরেকটা মেয়েকে বিয়ে করে আনতে? কিছুদিন আগেও কিন্তু আহাদ একটা বিয়ের নাটক করেছিল, সেখানে গায়ে হলুদ পর্যন্ত হয়েছিল। কিন্তু যখন দেখে আহাদ tisha তাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন সে বিয়েটা ভেঙে দেয়। এবার আহাদ তিশাকে কিছু না জানিয়ে চুপে চুপে বিয়া সেরে বাসায় নিয়ে আসে বাচ্চা সহ। আর এমনটা যে সে করেছে সেটা তার নিজের মুখেই স্বীকার করছে। আহাদ বললেন, এবার ঝামেলা ছাড়াই একদম বিয়ে করে বাসায় নিয়ে আসছি, যাতে করে tisha কিছু না বলতে পারে এবং আমাকে বিয়ে না করে থাকতে হয়। এক বউ দিয়ে আমার হয় না, আমার বাসায় দুই বউ থাকবে সেটাই আমার স্বপ্ন। আমি ছোট থেকেই সবসময় ভাবতাম আমার দুই পাশে দুই রানী থাকবে এবং দুইজন দুপাশে থাকবে, আমি মাঝখানে শুয়ে থাকবো। আহাদের এই কথাগুলো শোনার পর মানুষজন তার কাছে কি শিক্ষা পাবে এবং তার ভবিষ্যৎ ছেলেমেয়েরাই বা কি শিখবে? এবার আপনারাই বলেন, এরকম সুন্দরী একটা বউ ঘরে থাকার পর এত যত্ন আর ভালোবাসা দেওয়ার পরও আটকে রাখতে পারে না, সেই পুরুষ কি না করতে পারে? ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।